নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ সোমবার। আমার সকল দর্শক বন্ধুকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ সোমবার মানে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। চলে এসেছি ছাতে। ঘড়িতে এখন বাজছে সকাল 6:30। এক বছর আগে ঠিক এই আগস্ট মাসেই এই পদ্মফুলের বীজগুলো অনলাইন থেকে কিনে বসিয়েছিলাম। আজ ফলস্বরূপ এটা দুটো কলি হয়েছে, বেশ ভালো লাগছে। গাছগুলো ভরে শুধু পাতাই হতো, তখন মাঝে মাঝে মনে হতো গাছগুলোকে এবার ছুঁড়েই ফেলে দেব, এরকম মনে হতো। তারপরেও আবার এগুলোকে যথারীতি যত্ন লালন পালন করে আজকে এই ফলাফল দেখে মনের মধ্যে প্রফুল্লের উদয় হচ্ছে। আজ যেহেতু সোমবার, পরিবারের বেশ কিছুজন সদস্যই নিরামিষ খাবার দাবার খেয়ে থাকেন। রান্নাবান্না আজকে দুপুরের অলমোস্ট ডান হয়ে গেছে। এখন শুধু এই চিচিঙ্গা পোস্তটা তৈরি করছি, তাহলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখানে একটু দুধ ছিল, এই দুধটা এলাচ দিয়ে আর চিনি দিয়ে ফুটিয়ে নিলাম। আর এই লাচ্চার প্যাকেট থেকে লাচ্চা নিয়ে এই ফুটন্ত দুধের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। আমার পরিবারের বেশ কিছু সদস্যই কিন্তু এটা খুব পছন্দ করেন, আর এটা তৈরিও খুব সহজে হয়ে যায়।
স্নান সেরে ছাদে গেলাম, জামা কাপড় মেলে দিলাম আর সকালে ধোয়া জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। আর সাথে আমার ছোট্ট ছাদ বাগান থেকে কিছু ফুল তুলে নিয়ে এলাম পুজো করার জন্য। আজ যেহেতু সোমবার, সেজন্য মহাদেবের তো বিশেষ পুজো আর্চা আমরা সকলেই কম বেশি করেই থাকি। মহেশ্বরের পুজো করব তো তাই কয়েকটা সাদা ফুল নিয়ে নিয়েছি। আর অন্যান্য দেবদেবীর জন্য তো অন্যান্য রঙের ফুল অর্পণ করতে হয়, সেটা তো আমরা সকলেই প্রায় জানি। শাস্ত্রে আছে শিবলিঙ্গের ডান চরণে অবস্থান করেন ভগবান শ্রী গণেশ, আর বাম চরণে অবস্থান করেন শ্রী কার্তিকেয়, আর মধ্যস্থলে অবস্থান করেন মাতা পার্বতী আর মহেশ্বরের কন্যা অশোক সুন্দরী। আর শিবলিঙ্গের চারিধারে অবস্থান করেন মাতা পার্বতীর হস্তকমল। মান্যতা আছে শিবলিঙ্গের ডান চরণে শ্রী ভগবান গণেশকে জল দেওয়ার পর তারপর কার্তিকেয়কে জল দিতে হয়, তারপর অশোক সুন্দরীর স্থানে জল দিয়ে তারপর মাতা পার্বতীর হস্তকমলে জল দিতে হয়। তারপর ধীরে ধীরে মহেশ্বরকে জল অভিষেক করতে হয়। যদিও ভগবান শিবের আরাধনার নির্দিষ্ট কোনো নিয়ম নেই, মনের ভক্তি ও শ্রদ্ধা দিয়ে ভগবান শিবকে যে যেভাবেই ডাকবেন ভগবান শিব তার প্রতি প্রসন্ন হয়ে থাকেন।
নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চন্মানং তঙ্গতি পরমেশ্বর। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
স্নান টান সারলাম, সেরে ঠাকুর পুজো করলাম। আজ সোমবার।
ছাতে জামা কাপড় মেলতে গেলাম আর ফুল তুলে নিয়ে এলাম। যা প্রচণ্ড গরম চলছে। ঘড়িতে এখন বাজছে 1:30। প্রসাদ মুখে দিয়ে তারপর জল খাবো। ইচ্ছে আছে সন্ধ্যের সময় কোনো খাবার খাওয়ার। এখন সারাদিন জল শরবত খেয়ে থাকার ইচ্ছা আছে, দেখি। যা প্রচণ্ড গরম চলছে।
মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। হ্যাঁ, স্নান সেরে ঠাকুর প্রণাম করলাম আর তারপর ছাতে গেলাম, জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম। আর আজ তো সোমবার, আর শ্রাবণ মাসের সোমবারগুলো নিরামিষ খাওয়া দাওয়াই করে থাকি।
আজ তাহলে আসি, দেখা হবে আপনাদের সঙ্গে আগামী পর্বে। হর হর মহাদেব।